প্রচণ্ড রোদে বাইরে বাইরে ঘুরে ফিরে চামড়ার অবস্থা কি এরকম হচ্ছে? দীর্ঘদিন রোদের তাপে কিন্তু আমাদের চামড়া দেখা যায় এরকম কালচে মতো হয়ে যায়, আর এতটাই বাজে হয়ে যায় যার জন্য কিন্তু আমাদের সানট্যান তুলতে নানান রকম বাইরের কেমিক্যালজাত প্রোডাক্টের সাহায্য নিতে হয় কিংবা পার্লারে ছুটতে হয় নামি দামি প্রোডাক্ট বা নানান রকম ব্যবস্থার মাধ্যমে আমাদের স্কিনটাকে ঠিকঠাক করার জন্য। আর শুধুমাত্র যে আমাদের চামড়াটা এরকম পুড়ে কালো হয়ে যাচ্ছে তা কিন্তু না, সাথে সাথে কিন্তু আমাদের চামড়াটা অনেকটা বেশি ঝুলেও পড়ে, অনেক বেশি বয়স্কদের মতো মনে হয়। আর এটা কিন্তু ঘাড়ে, গলায়, কনুইতে, হাতেও এরকমভাবে সানট্যান পড়তে পারে। তো এত বাজে দেখতে লাগে, সেটা যতক্ষণ না রিমুভ করবো, বিশেষ করে আমরা যদি কোনো সমুদ্রের ধারে ঘুরতে যাই তখন কিন্তু এরকম সমস্যা বেশি হয় যে ভীষণ পরিমাণে মুখে কালো একটা ছোপ পড়ে যায়, ঘাড়ের দিকে, হাতের কনুইতে বা হাতে ভীষণভাবে সানট্যান পড়ে যায়। তো এই ধরনের সমস্যা হলে আমরা কিন্তু বাড়ি এসেই এই সানট্যানটাকে রিমুভ করার চেষ্টা করি। বন্ধুরা, বাইরের কোনো কিছু কেমিক্যালজাত প্রোডাক্ট ব্যবহার করতে করতে দীর্ঘদিন ধরে আমাদের স্কিনের কিন্তু বারোটা বাজে। আজকে ঘরোয়া উপায় দু তিনটে উপকরণ দিয়ে এমন একটা হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করব, যেইভাবে কিন্তু দেখতে পাচ্ছ আফটার আর বিফোর কতটা চেঞ্জ চলে এসে। মাত্র এই দুটো প্রোডাক্ট দিয়ে কিন্তু আমরা ঘরোয়া উপায় খুব সহজেই সানট্যান তুলে ফেলতে পারবো। তো চলো দেখে নাও কি সেই ঘরোয়া উপায়। তার জন্য সবার প্রথমেই নিয়ে নিতে হবে যে কোনো ধরনের ময়শ্চারাইজার ক্রিম। তো এর বদলে তোমরা ফেয়ার অ্যান্ড লাভলি যেটা ক্রিম হয় সেটাও নিতে পারো, সেটাও স্কিনের জন্য ভীষণই ভালো। যে কোনো ধরনের স্কিনে থাকা কালো দাগ তুলে ফেলতে সাহায্য করে, কিংবা কোনো ধরনের যদি ফেয়ার অ্যান্ড লাভলি না নিতে চাও এই ধরনের ময়শ্চারাইজার ক্রিম নিতে পারো। তো আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি লেবুর রস। এখানে আমি হাফ চামচ পরিমাণ লেবুর রস ব্যবহার করছি, তোমরা পরিমাণে কমিয়ে বাড়িয়ে সমস্তটাই নিতে পারো। এখানে চাইলে তোমরা পাতি লেবু নিতে পারো বা গন্ধরাজ লেবু, যে কোনো লেবু নিতে হবে। লেবুর মধ্যে থাকে ভিটামিন সি, যা কিনা আমাদের ত্বকের মধ্যে যে সমস্ত ট্যান থাকে সেগুলোকে তুলে দেয়, সাথে ত্বকের গ্লো ফিরিয়ে আনে। আর যে কোনো ধরনের কালো দাগ বা কীরকম একটা বয়স্কদের মতো দাগ সমস্ত কিছু কিন্তু তুলে দেবে। তার জন্য এখানে পাতিলেবুর রস বা যে কোনো ধরনের লেবুর রস নিয়ে নেবে। এবার লেবুর রসের সাথে ভালো করে এই ক্রিমটাকে ফেটিয়ে নেবে। ফেটিয়ে নেওয়ার সময় দেখবে বেশ খানিকটা ছানা কাটলে যেরকম হয় ঠিক সেরকম কিন্তু হয়ে যাবে। এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে না মিশিয়ে নিলে কিন্তু এর যে গুণাগুণ সেটা কিন্তু ভালো মতো বেরোবে না। ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদের মধ্যে থাকে অ্যান্টিসেপটিক বা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা কিনা ত্বকের মধ্যে থাকা নানান ধরনের ট্যান বা নানান ধরনের যে কালো ছোপ ছোপ দাগ সেগুলো তুলে দেয়, সাথে আমাদের স্কিনকে রিপেয়ার করে আর যে কোনো ধরনের ইনফেকশান কিন্তু দূর করে। অনেক সময় ব্রণ বা অনেক কিছু গোটা বা কিছু হলে কিন্তু ভীষণভাবে একটা দাগ থেকে যায় স্কিনের মধ্যে, তো সেই দাগটাকে রিমুভ করে দেবে কিন্তু এই ধরনের হলুদ। তো হলুদ কিন্তু তোমরা কাস্তুরি হলুদ কিংবা অর্গানিক হলুদ ব্যবহার করবে। হলুদটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর খুব সামান্য পরিমাণ দিয়ে দেবে দুধের সর। মোটা দুধ জাল দেওয়ার পর উপরে যে ঘন সরটা থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা এক চামচ পরিমাণ দুধের সর নিয়ে নেবে। আর দুধের সর না থাকলে তোমরা নর্মাল দুধ ব্যবহার করতে পারো। এবার দুধের সরটা দিয়ে ভালো করে কিন্তু আমরা এটাকে ফেটিয়ে নেবো। সমস্ত কিছু এমনভাবেই মানে তৈরি করবে যেটা কিনা আমরা দু তিন দিন রেখে স্টোর করতে পারবো, সেরকম যেন কোনো রকম উপায় না থাকে। যেটুকু দরকার সেটুকু বানিয়ে নাও, সেটুকু অ্যাপ্লাই করো, বাদ বাকি থাকলে কিন্তু ফেলে দিতে হবে। আর এটা সপ্তাহে কিন্তু চার থেকে পাঁচ দিন তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ভালো করে দুধের সর দিয়ে মিশিয়ে নাও। দুধের সরের মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড, যা কিনা আমাদের স্কিন গ্লো করতে সাহায্য করে। এবার ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি নিয়ে নিয়েছি এক টুকরো আলু। আলুটা খোসা সমেত থাকবে। আলুর যে স্টার্চ সেটা কিন্তু আমাদের স্কিনের যে সমস্ত কালো দাগ বা আমাদের স্কিনকে খুব তাড়াতাড়ি রিপেয়ার করে আর সমস্ত ধরনের দাগকে কিন্তু খুব তাড়াতাড়ি রিমুভ করে দেয় আলুর স্টার্চ। এবার আলুটাকে পরিমাণ মতো কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার পর কি করব, এখানে আলুর মধ্যে বেশ খানিকটা এরকম ছুরি দিয়ে কাট করে নেবো যাতে স্টার্চটা আরো খুব সহজে বেরিয়ে আসে। আর নিয়ে নিয়েছি একটুখানি ফিটকারি। ফিটকারি কিন্তু তোমরা খুব কম খরচে বেশ খানিকটা ফিটকিরি কিনে রাখলে কিন্তু হবে। এবার ফিটকিরিটা খুব সামান্য পরিমাণ গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে নিয়ে এই আলুর ওপরে এইভাবে একটা লেয়ার লাগিয়ে দেবো। আলুর স্টার্চের সাথে এই ফিটকিরি মিশলে কিন্তু দেখা যাবে এমন একটা রিয়াকশন স্টার্ট করবে যেটা কিনা আমাদের স্কিনের খুব দারুণভাবে কাজ করবে, সাথে স্কিনের মধ্যে থাকা যে কোনো ধরনের দাগ ছোপ তুলে দেবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো একটুখানি কফি। এখানে আমার কফিটা না এরকমভাবে হাওয়া লেগে একটুখানি দলা পাকিয়ে গেছে, তো সমস্যা নেই। তোমাদের কাছে যদি গুঁড়ো কফি থাকে সেটাও ব্যবহার করতে পারো, বা জমাট বাঁধা কফি থাকলেও কোনো রকম সমস্যা নেই। এই কফিটাকে খুব সামান্য পরিমাণে আলুর রসের ওপর লাগিয়ে নেবে। এইভাবে যদি তোমরা সপ্তাহে চার থেকে পাঁচ দিন করতে পারো নিয়মিত, আর তাহলেই তোমরা দেখবে আমাদের স্কিনের যে ট্যানটা ছিল সেটা কিন্তু অনেক বেশি রিমুভ হয়ে যাচ্ছে, সাথে করে আমাদের স্কিনটা অনেক বেশি গ্লো করছে। কালো যে বার্ন একটা পড়েছিল বা পোড়া দাগের মতো ছিল সেটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। এইভাবে যদি ঘরোয়া উপায়ে আমরা ত্বকের যত্ন নিতে পারি সেটা কিন্তু আমাদের জন্য অনেকটাই উপকার হবে। সমস্তটা তৈরি করে নিয়েছি, এবার কিভাবে অ্যাপ্লাই করব। তোমরা চাইলে এটা রাতের দিকে করতে পারো। রাত্রেবেলা রেস্ট নেওয়ার সময় আমাদের স্কিন কিন্তু খুব বেশি পরিমাণে রিপেয়ার হয়, যেই কারণে কিন্তু রাতের দিকে যদি কোনো প্যাক বা যে কোনো ধরনের স্কিন কেয়ার করা যায় সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি সেটা খুব তাড়াতাড়ি রিপেয়ার হয়। তো ভালো করে মুখটাকে পরিষ্কার করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর নর্মাল জল দিয়ে ধুয়ে নেওয়ার পর ভালো করে প্রথমে মুখটাকে মুছে নেবে। মুছে নেওয়ার পর ফার্স্ট তোমরা যেটা করবে সেটা হচ্ছে এরকমভাবে আলুর মধ্যে যে স্টার্চ, কফি পাউডার আর একটুখানি ফিটকিরি গুঁড়ো লাগিয়ে রেখেছিলাম সেটাকে ভালো করে কিন্তু স্কিনের মধ্যে রাব করতে হবে। চোখের তলার কালি থেকে শুরু করে ঘাড়ের কাছে যে কালশিটে একটা দাগ হয়ে থাকে বা হাতের কুনুইতে বা গলার কাছে একটা দাগ, সমস্ত ধরনের কালচে দাগ কিন্তু খুব সহজেই উঠে যাবে। এখন তোমরা যে স্কিনটা আমার দেখছো বেশ কয়েক মাস আগে কিন্তু এতটাই বাজে ছিল যে তোমরা কিন্তু নিজেরাই দেখলে অবাক হয়ে যাচ্ছিলে যে এতটা পরিমাণ বাজে আমার স্কিনের কিন্তু ট্যান পড়েছিল। ধীরে ধীরে এই প্রসেসে করতে করতে কিন্তু অনেকটা স্কিনটাকে ঠিক করে আনতে পেরেছি। এই একই রকম পদ্ধতিতে তোমরা করলেও বুঝতে পারবে। এবার বেশ দশ থেকে পনেরো মিনিট এটাকে রেখে দেবো। রাখলে পরে না দেখবে হালকা টান দিতে শুরু করবে।
তখনই বুঝবে এটা কিন্তু ভালো মতো ড্রাই হয়ে গেছে স্কিনের ওপর। তারপর কি করবে, এই অবস্থাতেই আগে থেকে তৈরি করে রাখা যে দুধের সর দিয়ে, হলুদ গুঁড়ো দিয়ে, সমস্তটা দিয়ে যে প্যাকটা তৈরি করে রেখেছিলাম সেই প্যাকটা কিন্তু স্কিনের উপর অ্যাপ্লাই করতে হবে। আর এই যে আমরা সলিউশনটা তৈরি করেছি বা প্যাকটা তৈরি করেছি এটা কিন্তু খুব বেশি লিকুইড হবে না, হালকা সেমি সলিড টাইপের হবে। আর যাতে স্কিনের মধ্যে দিলে স্কিনটার মধ্যে ধরে রাখার ক্ষমতা থাকে, খুব বেশি লিকুইড হলে কিন্তু এটা কোনো রকম স্কিনের মধ্যে কাজ করবে না। এভাবে তোমরা চাইলে ব্রাশের সাহায্য ভালো করে মুখের ওপর কিন্তু তোমরা স্কিনের ওপর এটাকে অ্যাপ্লাই করতে পারো। শুধুমাত্র মুখেই যে এটা অ্যাপ্লাই করা যাবে তা কিন্তু নয়, ঘাড়ে, কনুইতে, গলাতে, এমনকি কুনুইতে, হাতের মধ্যেও যে কোনো জায়গার কালো দাগ তোলার জন্য কিন্তু এই প্যাকটা তোমরা ইউজ করতেই পারো। এইভাবে পুরো মুখের মধ্যে কিন্তু আমি সম্পূর্ণ প্যাকটাকে এইভাবে মোটা কোটিং করে লাগিয়ে দিয়েছি। এবার লাগিয়ে দেওয়ার পর বেশ কয়েক মিনিট কিন্তু অপেক্ষা করব। সমস্ত প্রোডাক্ট কিন্তু ঘরোয়া উপায়ে তৈরি বা সমস্ত জিনিসই ঘরোয়াভাবে তৈরি, তাই এতে কিন্তু স্কিনের কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। তাও তোমরা যদি কোনো রকম কোনো কিছুতে অ্যালার্জেটিক ব্যাপার থাকে তাহলে কানের পিছনে বা হাতের তালুর মধ্যে দিয়ে আগে দেখে নেবে যে স্কিনে কোনো রকম অসুবিধা হচ্ছে কিনা, তারপর কিন্তু যেখানে দরকার স্কিনের ওপর অ্যাপ্লাই করতেই পারো। তারপর বেশ খানিকটা সময় ড্রাই করা হয়ে গেলে তারপর কি করবে, একটা ভেজা সুতির কাপড় বা টাওয়ালের সাহায্যে ভালো করে মুখটাকে মুছে নেব। এইভাবে মুছে নিলেই কিন্তু তোমরা দেখবে আমাদের মুখের মধ্যে যে দাগগুলো ছিল সেগুলো ধীরে ধীরে হালকা হতে শুরু করেছে। আর এইভাবে যদি এক সপ্তাহ টানা ব্যবহার করো চার থেকে পাঁচ দিন, তাহলে আরো বেশি নিশ্চিত হতে পারবে বা আরো বেশি কনফিডেন্সের সাথে দেখতে পারবে যে আমাদের স্কিনের মধ্যে থাকা সমস্ত দাগ ছোপ কিন্তু আগে থেকে অনেকটা বেশি ভালো হয়ে যাচ্ছে, মানে সমস্ত দাগ ছোপ কিন্তু উঠে যাচ্ছে। ভালো করে পরিষ্কার করে মুছে নেওয়ার পর এবার তোমরা নিজেরাই আমার স্কিনটাকে দেখো বন্ধুরা, কত সুন্দর কিন্তু নরম হয়ে গেছে, সফট হয়ে গেছে। সাথে করে কিন্তু আমাদের ত্বকটাও এভাবে গ্লো করতে শুরু করবে। এবার তোমাদেরকে আরো একটা জিনিস দেখাবো। এখানে নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণে একটুখানি দুধ, দুধের মধ্যে একটুখানি মধু মিশিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এই প্যাকটা ভালো করে রিমুভ করার পর মুখের মধ্যে তোমরা ময়শ্চারাইজার হিসেবে কিন্তু এই মধু আর দুধের যে ক্রিম মানে প্যাকটা তৈরি করলাম হালকা অল্প খুব সামান্য পরিমাণ, তো সেটাকে ভালো করে তোমরা স্কিনের মধ্যে এভাবে ময়শ্চারাইজার মতো ভালো করে মেখে এবার ফেসিয়ালের মতো ভালো করে মাসাজ করে নেবে। এইভাবে নিচের দিক থেকে ওপর দিকে টানবে, তাতে করে কি হবে, যেরকম আমাদের স্কিনটা গ্লো করবে ভিতর থেকে খুব সুন্দর মতো একটা চকচকে ভাব আনবে, সাথে করে আমাদের স্কিন অনেক সময় যে ঝুলে যায় বা ট্যান পড়ে সেগুলো সম্পূর্ণ কিন্তু ঠিক হতে শুরু করবে। বয়স্করা কিন্তু বা পঞ্চাশ বছর বা চল্লিশ বছরের ওপরে মানুষরা কিন্তু এইভাবে তোমরা যদি স্কিনের যত্ন নাও তাহলে দেখবে খুব সহজেই কিন্তু আমাদের ত্বকের যত্ন নিতে পারছি ঘরে বসেই, যার জন্য একটা পয়সাও খরচা হচ্ছে না। এবার তোমরা আফটার আর বিফোরটা নিজেরাই দেখো, দেখলেই বুঝতে পারবে যে কত তাড়াতাড়ি কিন্তু আমরা এইভাবে স্কিনের মধ্যে থাকা কালচে দাগ বা যে কোনো ধরনের সানট্যান এগুলোকে রিমুভ করে নিতে পারবো। আর এতটাই গ্লো করবে তোমরা নিজেরাই কিন্তু অবাক হয়ে যাবে যে আমাদের স্কিনটা এত কিভাবে সুন্দর হলো। তো ঘরোয়া প্রাকৃতিক উপায় ভাবে যদি স্কিনের যত্ন নেওয়া যায় সেটা কিন্তু আমাদের জন্য অনেকটাই ভালো হবে। আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।